So good evening to all of you. আজকে অ্যাডভান্স ল অফ অ্যাট্রাকশনের ফার্স্ট ক্লাস। যেনারা ইউটিউব থেকে এই ক্লাস করছেন তাদের উদ্দেশ্যে বলা যে আমি এটা দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে আমার ক্ষেত্রে হয়েছে যে আমরা কোনো একটা কিছু স্টার্ট করে দিই, স্টার্ট করে দেওয়ার পরে সেটা কন্টিনিউয়াসলি যে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, সেটাকে কন্টিনিউ করতে হয়, সেখানে আমরা আটকে যাই, স্টাক হয়ে যায়। সেই কন্টিনিউ প্রসেসে আমরা নিজেদেরকে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমাদের দীর্ঘদিন আমার বয়স মনে করুন 40, এরকম প্রত্যেকের যে যার এজ অনুযায়ী এই সমাজের দ্বারাই, টিভি মিডিয়ার দ্বারাই, সোশ্যাল মিডিয়ার দ্বারাই আমাদের ব্রেন আগে থেকে একটা প্যাটার্নে প্রোগ্রামড হয়ে আছে। সেই প্রোগ্রামিংটাকে ব্রেক করে নতুন কোনো কিছু ইনস্টল করা, ভালো কিছু শেখা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা, লাইফে গ্রো করা, সেটা আমরা নতুন নতুন উদ্যমের সঙ্গে শুরু করি, কিন্তু সেটাকে কন্টিনিউ টেনে নিয়ে যেতে পারে না। সেই জন্য অ্যাডভান্স ল অফ অ্যাট্রাকশনে প্রথম দিনে আমি আপনাদেরকে এটাই জানাতে চাই যে আমার বেসিক ল অফ অ্যাট্রাকশনের ভিডিওগুলো এক দুই করে যেভাবে আমি প্রতিদিন আপলোড করছি, সেটা আপনারা কন্টিনিউ ভালো লাগুক চাই নাই লাগুক, সেটাকে আপনারা কন্টিনিউ যদি প্র্যাকটিসের মধ্য দিয়ে ধরে রাখেন, তাহলে আপনারা ল অফ অ্যাট্রাকশনের যে মাহাত্ম্য এবং এর যে বেনিফিট, আপনি যেটা চাইছেন আপনার হেলথ, ওয়েলথ, ক্যারিয়ার, রিলেশনশিপ এবং স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে যেগুলো করতে চাইছেন সেটা পসিবল, সম্ভব হবে। তার সাথে সাথে চক্রার ক্লাসও আমি দিচ্ছি, আপলোড করছি এক দুই করে। রিসেন্ট রোড চক্রার উপরে দিয়েছি। সো আমাকে এই ভিডিওগুলো বানাতে স্টাডি করতে হয়, সময় লাগে। তো আপনারা কাইন্ডলি এটাকে স্কিপ করে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, এটাকে টোটালি মানে এক মিনিট, এটাকে লাইভ ক্লাসের মতো করে আপনারা এটা প্র্যাকটিস করবেন। তিনটা ডায়েরি যে বলেছিলাম, gold diary, affirmation diary, miracle diary, তিনটা ডায়েরি অবশ্যই কন্টিনিউ আপলোড করবেন, লিখবেন। যে প্রসিডিওর আমি ফলো করতে বলেছি সেগুলোকে আপনারা লক্ষ্য রাখবেন।
সর্বোপরি অ্যাডভান্স ল অফ অ্যাট্রাকশনের আজকে ফার্স্ট ডেতে আমাদের প্রত্যেকের এরকম ধারণা যে অনেক বেশি কিছু শিখবো না। আমরা লাইফে যারা কোচ রয়েছি, ল অফ অ্যাট্রাকশন নিয়ে কাজ করি, আমরা খুব স্বল্প বিষয়, স্বল্প টেকনিক নিজেদের লাইফে বারবার বারবার ইমপ্লিমেন্ট করি এবং তার দ্বারাই আমরা গ্রো করছি এবং গ্রো করা সম্ভব। সেজন্য আপনারা যে যে টেকনিকগুলো বলবো সেগুলোকে আপনারা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবেন। এবং বেসিক ল অফ অ্যাট্রাকশনে যেটা দেখানো হয়েছে যে স্টার্টিং এ একটা মিউজিকের সঙ্গে আপনাদের একটা থাকে, ডান্স থাকে ডোপামাইন সিক্রেশনের জন্য, নেক্সট অ্যাফার্মেশন মাইন্ড থেরাপি থাকে, তারপরে হচ্ছে যে আপনার মিরাকেল রাইটিং থাকে, ব্লেসিংস থাকে, ভিজুয়ালাইজেশন কখনো কখনো থাকে, কখনো কোনো কোনো টেকনিক থাকে। এই যে প্রসিডিওর গুলো রয়েছে প্রতিটা টেকনিক আপনারা স্কিপ করে যাবেন না। পার ডে একই রকম লাগলেও আপনারা সেগুলোকে প্র্যাকটিস করবেন। কমসে কম 7 দিন আপনারা প্র্যাকটিস করে দেখুন, আপনারা একটা আমেজিং রেজাল্ট পাবেন। আর একটা ভাইটাল জিনিস যেটা আমার লাইফে আমি পেয়েছি সেটা হলো যে মোটিভেশন ভিডিও দেখা, কারোর দ্বারা মোটিভেটেড হওয়া, মোটিভেশন সিনেমা বা এই ধরনের বই পুস্তক পড়ে আপনি সাময়িক মোটিভেট হয়ে গেলেন, এটা পিক হাই লেভেলে আপনার এনার্জি গ্রো করলো, তারপরে ঠিক গ্রাফটা যেভাবে উঠেছিল ঠিক সেভাবে আবার ফল ডাউন হয়ে যাবে। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে হয়, প্রতিটা সাকসেসফুল মানুষের ক্ষেত্রে ঘটেছে। তাই কারণে বলবো মোটিভেশন is temporary, আর আপনি যে অভ্যাস গঠন করবেন ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা হচ্ছে পার্মানেন্ট। তাই রেগুলার এক একটা করে ক্লাস রাত্রি 8টার সময় প্র্যাকটিস করবেন এবং ফুললি ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করে কন্টিনিউয়াসলি সপ্তাহে দুদিন আপনি গ্যাপ দিতে পারেন, একদিন গ্যাপ দিতে পারেন, কিন্তু টানা 5 দিন 6 দিন আপনাকে ল অফ অ্যাট্রাকশনের বেসিক যে ভিডিওগুলো আমি দিচ্ছি, ক্লাস দিচ্ছি, প্র্যাকটিস ক্লাস, সেগুলো আপনাকে করতে হবে। করলে পরে আপনি তার বেনিফিট পাবেন। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে, ছেড়ে দেয়, একটা সময় পরে ছেড়ে দেয়। আমি ছেড়ে দিয়েছিলাম, আবার রিব্যাক করেছি। তো এই প্রসেসগুলো আপনাদের লাইফে এই প্রসেসগুলো আসবে, এই সময় এই বিষয়গুলো আগে থেকে জানিয়ে রাখুন। মোটিভেশন জাস্ট লাইক আপনার একটা বারুদের মতো কাজ করবে, একটা চিনগারি তৈরি করবে। বাকি পুরোটাই আপনাকে 21 ডেজ, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর কন্টিনিউ আপনার লাইফে যতক্ষণ না গোলটা অ্যাচিভ হচ্ছে ততদিন আপনাকে এই প্রসিডিওর মেনটেন করে যেতে হবে। আমি তো বলবো লাইফ টাইম এটাকে মেনটেন করে যেতে হবে।
তো মোটিভেশন আপনাকে হেল্প করবে, ভুলে গেলে, দুর্বলতা তৈরি হলে আপনাকে একটু জাস্ট একটু ট্রিগার করবে, ট্রিগারিং এর কাজ করবে মোটিভেশন। তো গীতাতেও একটা কথা প্রায় বলে থাকে মানুষ যে কর্ম করে যাও, ফলের আশা করো না। মানে কাজের সাথে তার ফল যুক্ত রয়েছে, কাজ করলে আপনি ফল পাবেন। আমরা আগেই ফলের আশা করি, ফল নিয়ে চিন্তা ভাবনা করি, আপসেট হই, উত্তেজিত হই, কাজ করি না। তো ট্রিগার হলো, মোটিভেশনের দ্বারা ট্রিগার হলাম আমরা, আপনারা হলেন, সেটাকে কন্টিনিউ প্রসেসের মধ্য দিয়ে, ডিসিপ্লিনের মধ্য দিয়ে আপনাকে কন্টিনিউয়াস ধরে রাখতে হবে, ক্লাস প্র্যাকটিস করে যেতে হবে। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, মানুষ দেখে স্কিপ করে চলে যায়। Law of attraction নিয়েও অনেকের কিউরিওসিটি, আমার দু একটা ভিডিও হয়তো দেখবেন, দু চারটা ক্লাসও করবেন, মিরাকেলও করবেন, তারপরে ডিসিপ্লিন বজায় রাখতে পারবে না, আবার সে হারিয়ে যাবে। তাই কারণে একজন লাইফ কোচের সাপোর্টে থাকলে আপনার ডিসিপ্লিন সে তৈরি করে দেবে। সো লাইফে কোনো কিছু ডিসিপ্লিন বা লাইফে কোনো কিছু গোল অ্যাচিভ করতে গেলে টাইম, এনার্জি, মানি স্পেন্ড করতে হবে। ফ্রিতে আপনি ইউটিউব ভিডিও দেখে লাইফ ট্রান্সফর্ম করবেন, এটা কখনোই সম্ভব নয়। আমি নলেজগুলো দিচ্ছি ঠিকই, কিন্তু আপনি যতক্ষণ না কোনো কোচের আন্ডারে গাইডেন্সে থাকবেন ততক্ষণ আপনি গ্রো করতে পারবেন না, নিজেকে ধরে রাখতে পারবেন না। সো আমি পার্সোনালি 3 দিন সপ্তাহে গাইডেন্স দেব, 5000 টাকা মাসে চার্জ লাগবে এবং নেক্সট মাসে 1000 টাকা টিউশন ফি লাগবে। ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি আছে, যদি আপনারা চান তা আমার গাইডেন্স কোচ হিসাবে স্বীকার করে আমাকে নিয়ে আপনার গোলগুলো অ্যাচিভ করার জন্য যদি ক্লাস কন্টিনিউ করতে চান, লাইভ করতে চান সপ্তাহে 3 দিন, তাহলে যোগাযোগ করতে পারেন। এটা রিসার্চে দেখা গেছে যে আমাদের কোচ আমাদের উপর এক্সপেরিমেন্ট করে দেখেছেন, যিনারা 2 বছর পর্যন্ত ল অফ অ্যাট্রাকশনের বেসিক ক্লাস প্র্যাকটিস করে গেছেন, তারপরে এই নলেজগুলো নেওয়ার পরে তারা বেসিক ক্লাস স্টপ করে দেয়, প্র্যাকটিস স্টপ করে দেয়।
তো তারা ডিস্ট্রাকশনের মধ্যে দিয়ে আবার পূর্বের লো ফ্রিকোয়েন্সিতে চলে গেছে। নর্মাল বেসিক ক্লাস করার মতো তারা নিজেদের সময় বের করতে পারছে না। তাই কারণে ক্লাসগুলো দেখে আপনারা ট্রাই করবেন, চেষ্টা করবেন লাইভে আমার সাথে জুড়ে ক্লাসগুলো করতে। তাহলে কি হবে, আপনি যখন কারো আন্ডারে থাকবেন তাহলে দেখবেন আপনার মাঝে মধ্যে হয়তো লো ফ্রিকোয়েন্সি আসবে, কিন্তু কেউ পেছন থেকে একজন নক করার কেউ থাকলে আপনি আবার উঠে দাঁড়াতে পারবেন। সেই জন্য আমাদের প্রত্যেকেই কোচ ধরে রেখেছি, কোচের আন্ডারে আছি। সো নলেজ ইউটিউব বা সোশ্যাল মিডিয়া এগুলো আপনি পাবেন, কিন্তু ইমপ্লিমেন্টেশন অফ নলেজ সেটাই হচ্ছে আপনার পাওয়ার, সেটাই আপনার গোল অ্যাচিভ করতে আপনাকে হেল্প করবে। এটুকু বলবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যা যা শিখছেন সেগুলো লাইফে ইমপ্লিমেন্ট করবেন।